বৃন্দাবনের নিধিবন, যেখানকার গা ছমছম করা প্রকৃতি, আধ্যাত্মিক শক্তি এবং অলৌকিক রহস্য মিলে সৃষ্টি করেছে এক অসাধারণ মায়াজাল। বলা হয়, নিধিবন প্রতি রাত্রে কৃষ্ণ এবং রাধার লীলাক্ষেত্র হয়ে ওঠে। এখানকার প্রতিটি গাছ গোপীদের রূপ ধারণ করে এবং রাতের অন্ধকারে এমন কিছু ঘটনা ঘটে যা প্রমাণ করে এই বনের গভীরে লুকিয়ে আছে এক অপার্থিব শক্তি। এখানে এমন অনেক ঘটনা ঘটে যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। বিজ্ঞান যার ব্যাখ্যা দিতে পারেনি, নিধিবনের এমন রহস্যময় পরিবেশ ভক্তদের অন্তরে গভীর ভক্তি এবং কৌতূহল জাগিয়ে তোলে। আজ আমরা জানব এই পবিত্র স্থানের ইতিহাস, আধ্যাত্মিক তাৎপর্য এবং রহস্যময় কাহিনীগুলো, যা শুনলে আপনার মনেও নিধিবন দেখার ইচ্ছে জাগবে। ভারতের উত্তর প্রদেশে অবস্থিত মথুরা জেলার বৃন্দাবনের প্রাণকেন্দ্রের অন্যতম পবিত্র স্থান নিধিবন এক অনন্য বনভূমি, যা রাধাকৃষ্ণের লীলাক্ষেত্র হিসেবে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর পার্থিব অস্তিত্বের সময় এখানে গোপীদের সাথে ঐশ্বরিক লীলা করতেন। এই স্থানটি হাজার হাজার বছর ধরে কৃষ্ণ ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। কথিত আছে, এই বনে থাকা প্রতিটি গাছ আসলে গোপীদের স্বরূপ। বৃন্দাবনের অন্যান্য স্থানের মতো নিধিবনও অত্যন্ত প্রাচীন ও তাৎপর্যপূর্ণ। নিধিবনের প্রতিটি গাছের ডালপালা এমনভাবে জড়িয়ে আছে যেন তারা একে অপরকে আলিঙ্গন করছে। বলা হয়, এই গাছগুলো গোপীদের প্রতিরূপ, যারা রাতের বেলায় জীবন্ত হয়ে কৃষ্ণের সঙ্গে নৃত্য করে। নিধিবনের সবচেয়ে আলোচিত বিষয় হল এর রাত্রের ঘটনা। স্থানীয় বিশ্বাস অনুযায়ী সূর্যাস্তের পর এই বনে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ তখন রাধাকৃষ্ণ এবং গোপীরা এখানে লীলা করেন। যারা এই নিয়ম ভেঙে রাত্রে বনে প্রবেশ করেছে তারা হয় পাগল হয়েছে বা তাদের রহস্যময় মৃত্যু ঘটেছে। একবার এক সাধু সূর্যাস্তের পরে নিধিবনে ঢুকে পড়েছিলেন। সকালে তাকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। জ্ঞান ফিরলে তিনি ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন যে তিনি সব দেখেছেন, কিন্তু তার মুখে কোনো ভাষা ছিল না। নিধিবনের একটি বিশেষ আকর্ষণ হল রংমহল। বিশ্বাস করা হয় যে প্রতি রাতে রাধা এবং কৃষ্ণ স্বয়ং তাদের ক্লান্তিকর নৃত্যের পর এই প্রাসাদে বিশ্রাম করতে আসেন। মন্দিরে শয়নের জন্য চন্দন কাঠের শয্যা রয়েছে। প্রতি সন্ধ্যায় মন্দিরের দরজা বন্ধ করার আগে মন্দিরের পুরোহিত শয্যা, রাধার জন্য চুড়ি, ফুল এবং বস্ত্র, তুলসী পাতা, দাঁত মাজার জন্য নিমের ডাল, খাওয়ার জন্য মিষ্টি এবং পানসুপারি এবং শয্যার পাশে জল ভর্তি একটি কলস প্রস্তুত করে রাখেন। পুরোহিতদের দ্বারা সমস্ত ব্যবস্থা করার পর রংমহল এবং নিধিবনের প্রধান দরজাগুলিতে বাইরে থেকে তালা দেওয়া হয় এবং পরের দিন সকালে তালা খোলা হয়।
প্রতিদিন সকালে শয্যা দেখে মনে হয় যেন কেউ ঘুমিয়েছেন। নিমের ডাল ব্যবহার করা হয়েছে, মিষ্টি এবং পান পাতা দেখে মনে হয় সেগুলি আংশিকভাবে কেউ খেয়েছেন। এছাড়াও চুড়ি, ফুল এবং বস্ত্র ব্যবহার করে এলোমেলো এবং অবিন্যস্ত অবস্থায় ফেলে রেখেছে। স্থানীয় লোকজনের মুখে শোনা যায়, একবার এক ভক্ত লুকিয়ে থেকে লীলাটি দেখতে চেয়েছিলেন। রাত্রি গভীর হলে তিনি দেখেন রংমহল আলোর ঝলকানিতে ভরে উঠেছে। রাধাকৃষ্ণ এবং গোপীদের নৃত্যের শব্দে তিনি মুগ্ধ হয়ে পড়েন। কিন্তু সকালে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায় এবং এরপর থেকে তিনি পাগল হয়ে যান। স্থানীয় মানুষদের বিশ্বাস, পূর্ণিমার রাত্রে নিধিবনের কাছাকাছি গেলে নৃত্যের ধ্বনি শোনা যায়। কিছু সাহসী পর্যটক এই ঘটনা যাচাই করতে চেয়েছিলেন। তারা এক পূর্ণিমার রাত্রে নিধিবনের বাইরে দাঁড়িয়েছিলেন। গভীর রাত্রে তারা বাঁশির সুর এবং নুপুরের ঝুমঝুম শব্দ শুনতে পান। তৎক্ষণাৎ তারা ভয়ে স্থান ত্যাগ করেন। এই রহস্যের কারণে ভক্ত ও পর্যটকরা দিনে নিধিবন ভ্রমণ করলেও রাত্রে কেউ এখানে থাকার সাহস করেন না। সন্ধ্যা আরতির পর পুরোহিত মশাই গেট বন্ধ করে বাইরে বেরিয়ে আসেন। মন্দির চত্বরে একটি কুয়ো থাকলেও তাতে এক ফোঁটাও জল নেই। মনে করা হয়, রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়লে তার তৃষ্ণা মেটাতে শ্রীকৃষ্ণ স্বয়ং এই কুয়োটি তার বাঁশি দিয়ে খনন করেন। বিজ্ঞানীরা নিধিবনের রহস্যময় ঘটনার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। তারা গাছের গঠন এবং পরিবেশের অদ্ভুত বৈশিষ্ট্য বিশ্লেষণ করেন, কিন্তু তারা যথার্থ ব্যাখ্যা দিতে ব্যর্থ হন। তাদের মধ্যে কেউ বলেন, এটি নিছক মানুষের কল্পনা ছাড়া কিছু নয়। আবার কেউ বলেন, এখানে হয়তো কোনো অদৃশ্য শক্তি কাজ করে। নিধিবনের প্রতিটি ধূলিকণা, প্রতিটি গাছ এবং প্রতিটি পাথর যেন কৃষ্ণের উপস্থিতির কথা মনে করিয়ে দেয়। এখানে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলি আমাদের দেখায় আধ্যাত্মিকতার শক্তি এবং বিশ্বাসের প্রভাব কতটা গভীর। আপনি যদি কখনো বৃন্দাবনে যান, নিধিবনের এই অলৌকিক পরিবেশ আপনাকে ভক্তি এবং প্রেমের এক নতুন জগতে নিয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।